তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো এ তো দেখে বুঝতে পারছো যে এই হঠাৎ সন্ধ্যাবেলা সেজে গুজে তোমাদের সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি ব্লগ করতে। হঠাৎ কেন তো তোমাদের বলছি সব কিছু বিভ্রান্তটা। তো আমি এসেছি হঠাৎ দিদির বাড়িতে। দিদি ফোন করে বলেছিল যে এখানটায় গঙ্গা পূজা হচ্ছে, চলে আয়, আজকে একটা সিরিয়ালের নায়িকা আসছে। তাই আসবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম যাই, চলে যাই, দেখে আসি। তো তাই চলে এসেছি। তো তোমাদের দাদাভাইও আসেনি, আর মিষ্টুর তো মিষ্টুরকে নিয়ে এসেছি একলা, মাও আসেনি, তাই একলাই এসেছি রাস্তায়। তো বেরিয়েছি প্রায় সাড়ে চারটের দিকে। তো একলা এসেছি, তাই ব্লগটি করা হয়নি, তাই বাড়িতে পৌঁছে গিয়ে তারপরে ব্লগটি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন কাপড় টাপড় চেঞ্জ করবো বন্ধুরা, এখন বাইরে দাঁড়িয়ে আছি, দিয়ে তোমাদের দেখা যায় দিদি এই দেখো মাছ কুটছে, আর এই দেখো মিষ্টুর দিদির বাড়িতে খেলা করছে। তো আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে শাড়িতে। এই শাড়িটা আমার শাশুড়ি মার শাড়ি, আমি এই প্রথমবার পরেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপরে মেলায় যাবো যখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। বন্ধুরা চেঞ্জ টেঞ্জ করে রান্নাবান্না হয়ে গেছে, এখন রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তো কাছে পারে তাই ভালো শাড়ি পরলাম না, বা দিদির এই শাড়িটা দিয়েছে সুতির শাড়ি ভালো, এইটা পরেছি। আর এই দেখো মিষ্টুরও রেডি হয়ে গেছে, কোলে চলে এলো। আর এই দেখো বাইরে দেখতে পাচ্ছ আমার জামাইবাবু আর দিদিও রেডি হয়ে পড়েছে। এখনও আমি মানে দিদি দিদি খেয়ে নিয়েছে, তো আমি খাইনি, তো এলে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো এই দেখো দিদিও রেডি হয়ে পড়েছে। এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার শেষ দিদি। তো চলো তোমাদের মেলায় দিয়ে কথা হচ্ছে তোমাদের। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম মেলাতে। তো মেলায় এসে ব্লগটি করছি। আর এই দেখো দুধারে দুটো ঠাকুর আছে, একধারে আছে গঙ্গা মা আর একদিকে আছে মনসা মা। তো সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তো বোঝা যাচ্ছে না ক্লিয়ারটি। তো এখন প্রায় নায়িকা চলে এসেছে, এই দেখো নায়িকার ছবি। তো এরপরে তার একটা ডায়লগ দিচ্ছে, সেটাও শেয়ার করব।
নিপাদেব অনেক চেষ্টা করে নয়নার সাথে বিহানের বিয়েটা দিতে পারে না এবং খুকুমনির সাথে বিহানের বিয়েটা হয়ে যায়। সেই সময় নয়নার একটা ডায়লগ বলছে, তাহলে খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারির ওই মেয়েটা এই দেব পরিবারে ঢুকে পড়ে। কাল থেকে তো আপনার নতুন বৌমা আপনার সেবা করবে, আপনার যত্ন করবে, আপনার ছেলের সাথে ফুলশয্যা হবে। কি বললেন? কাটা ঘায়ে নুনের ছিটে? আরে আমার তো দগদগে ক্ষত হয়ে গেছে। কোন মুখ নিয়ে, কোন মুখ নিয়ে ফিরবো? কি বলবো পাড়াপড়শিকে যে আমি একটা ফালতু, একটা হোম ডেলিভারির মেয়ের কাছে আমি হেরে গেছি। আর নিপা দেব, দেব ইন্ডাস্ট্রিজের কর্তি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তাই তো?
Thank you.
Thank you. একটু।
নায়িকা টাইকা দেখা হয়ে গেছে, তারপরে আবার এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলাম ছবিটা। তো বাই বন্ধুরা, রাতের মতন।
আর বছর
তো বন্ধুরা তারপরে আবার সকালে ব্লগটি শুরু করছি। সকালে নয়টা বলতে গেলে দুপুরে হয়ে গেছে। সকাল থেকে শুরু করবো ভাবছিলাম, তো বৃষ্টি পড়ছিল একটু একটু, তাই শুরু করা হয়নি। তাই দেখো আমার জামাইবাবু রান্না করছে, আর দিদি এই দেখো ভাতে মার গড়াচ্ছে। আর এখানটা দেখো মিষ্টু, আমার দিদির ছেলে মেয়ে আরও বাড়ি বাড়ির পাশে সবাই বসে দেখো বরফ খাচ্ছে। আর তো এই দেখো এখানটা মাছের ঝোল হচ্ছে আর ভাত হচ্ছে বন্ধুরা।
আমারটা কজন লাইক করবে দেখি।
তো বন্ধুরা তোমাদের জন্য রান্না বান্না হচ্ছে, চলে এসো আমাদের দিদি বাড়িতে, খাওয়া দাওয়া করবে তোমরা সবাই। তো ক্যামেরাটা ধরতে গিয়ে উল্টো পাল্টা হয়ে গেছে বন্ধুরা।
দিদির বাড়ি খাওয়াতে পারা।
তারপরে এই দেখো বন্ধুরা, তারপরে আলু তুলতে চলে এসেছি, বৃষ্টি পড়ছে। এই দেখো মিষ্টুর বায়না করছে বন্ধুরা, বড় তো বৃষ্টি পড়ছে তাই আলু তুলছি দিদি আমি আর জামাইবাবু মোবাইলটা ধরেছে, তার দাদা জামাইবাবু ক্যামেরাটা ধরেছে, তো তাই সোজা করে ধরেছে, তাই ছবিটা ছোট হয়ে গেছে বন্ধুরা। আর কি বলবো বন্ধুরা, তো ভিডিওটি বেশি বড় করছি না, আর এখানটা শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজটিকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। সবাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ।